টবের মাটিতে বসানো গাছের মাটিতে বা গাছের ক্ষেত্রে রাসায়নিক সার বেশি হয়ে গেছে তা কিভাবে বুঝবেন এবং এই মতো অবস্থায় গাছটিকে মৃত্যুর ঝুঁকির হাত থেকে কিভাবেই বা বাঁচাবেন, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। এই বিষয়ে বলবো, অনেক বাগান প্রেমী মানুষ অনেক সময় না বুঝতে পেরেই নিজের অজান্তেই রাসায়নিক সার টবের মাটিতে কিংবা গাছের গোড়ায় ব্যবহার করে ফেলেন। আবার কখনো কখনো গাছের পাতায় স্প্রে করে থাকেন, যা গাছ নিতে পারে না। এতে করেই দেখা যায় গাছে নানান রকম বিপদের লক্ষণ, এমনকি অনেক সময় গাছ মারাও যায়। বিশেষ করে নতুন বাগানিদের ক্ষেত্রে এই বিষয়টি জানা না থাকায় অনেক সমস্যায় তাদের পড়তে হয়। এখন প্রশ্ন, বিপদের লক্ষণ আপনি বুঝবেন কি করে? দেখুন, মাটিতে রাসায়নিক সার ব্যবহারের 1 থেকে 2 দিন পরে গিয়েই যদি দেখা যায় গাছের পাতা নুইয়ে পড়ছে কিংবা টবের মাটির জল টানছে না, 2 থেকে 3 দিন পরে গিয়েও মাটি ভেজা অবস্থাতেই রয়ে গেছে, অথবা 1 থেকে 2 দিন পরে গিয়েই গাছের পাতা হলুদ হতে শুরু করেছে কিংবা গাছের পাতা এক এক করে সব ঝরে পড়তে শুরু করেছে, এই লক্ষণগুলি নজরে পড়লে বুঝতে হবে রাসায়নিক সারের তারতম্যতা ঘটে গেছে, যা গাছ সহজে নিতে পারছে না। অনেক সময় দেখা যায় গাছের পাতার কিনারাগুলি সব পুড়ে ভেতরের দিকে চেপে আসে কিংবা পাতাগুলি কালো হয়ে পুড়ে যাওয়ার মতন লক্ষণ দেখা দেয়। এই সমস্ত বৈশিষ্ট্যগুলি রাসায়নিক সার অধিক মাত্রায় ব্যবহারের লক্ষণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আসা যাক এই বিপদের হাত থেকে গাছকে কিভাবে বাঁচাবেন। প্রথমে আসি নাম্বার 1। এই যে বিষয়গুলি আলোচনা করলাম, এই বৈশিষ্ট্যগুলি নজরে পড়লেই সঙ্গে সঙ্গে ঠান্ডা বরফ মেশানো জল গাছে প্রতিদিন সন্ধ্যাকালীন সময়ে, প্রয়োজন মনে হলে সকালবেলাতেও সম্পূর্ণ গাছটিতে ভালো করে স্প্রে করতে হবে। এমনকি প্রাথমিক অবস্থায় বিষয়টি বুঝতে পারলেই এই বরফ মেশানো ঠান্ডা জল মাটিতেও প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। তবে খেয়াল রাখতে হবে সেই জল যেন পরবর্তী সময়ে শুকিয়ে যেতে পারে, সেই মতো পরিমাপে দিতে হবে, না হলে হিতে বিপরীত ঘটনা ঘটে যেতে পারে। বিষয়টি খেয়াল রাখবেন। এই বরফ মেশানো জল স্প্রে করার কাজটি প্রতিদিন ধারাবাহিকভাবে 5 থেকে 7 দিন করতে হবে। তাহলেই দেখা যাবে কয়েকদিন বাদে গিয়েই পাতা ঝরে পড়া কিংবা কচি পাতা হলুদ হওয়া বা পাতা পুড়ে যাওয়ার সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। এবার আসি নাম্বার 2।
এই কাজটি করার পাশাপাশি টবের মাটিতে বরফ জল ব্যবহারের সময় তাতে 1 লিটার জলের ক্ষেত্রে 1 গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে নিয়ে 12 ইঞ্চি টবের জন্য 100 থেকে 150 ml পরিমাপে সন্ধ্যাকালীন সময়ে ব্যবহার করতে হবে। সকালবেলাতে ব্যবহার করতে চাইলে সূর্যদেব ওঠার আগেই মাটিতে দিতে হবে। যদি দেখা যায় মাটিতে জল জমে রয়েছে, জল মোটেই টানছে না, সেই ক্ষেত্রে 1 কাপ থেকে 2 কাপ পরিমাণ এই হিউমিক অ্যাসিড মেশানো জল মাটিতে দেবেন, তার বেশি ব্যবহার করতে যাবেন না। এই কাজটি 2 থেকে 3 দিন পর পর ধারাবাহিকভাবে যত সময় পর্যন্ত গাছের পাতা নতুন করে না আসছে ততদিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। এখন জেনে নেওয়া যাক কোন কোন বিষয়ে একটু সাবধানতা থাকতে হবে। মাটির ময়শ্চারাইজার নিয়মিত চেক করতে হবে। মাটির জল যদি মোটেই না টানে সেই ক্ষেত্রে 2 কাপের পরিবর্তে 1 কাপ পরিমাণ হিউমিক অ্যাসিড মেশানো জল মাটিতে দেবেন সকালবেলাতে। এই হিউমিক অ্যাসিড মেশানো জল মাটিতে ব্যবহার এবং গাছের পাতায় বরফ মেশানো জল স্প্রে করার কারণে গাছ যে শক খেয়েছিল তা ধীরে ধীরে কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। কাজটি করার ক্ষেত্রে একটু ধৈর্য রাখতে হবে। রাতারাতি গাছকে ঠিক করতে হবে এই রকম ভেবে নিয়ে বেশি বেশি জল বা হিউমিক অ্যাসিড মেশানো জল একদম ব্যবহার করবেন না, বিষয়টি খেয়াল রাখবেন। তবেই এই রাসায়নিক সারের প্রভাব কাটিয়ে গাছ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। সর্বশেষে একটু বলে রাখি, এই রকম গাছের ক্ষেত্রে 6 মাসের আগে আর ভুল করেও কোনো রাসায়নিক সার মাটিতে কিংবা গাছের পাতায় ব্যবহার করতে যাবেন না, তা না হলে কিন্তু আবার এই সমস্যা দেখা দিতে পারে। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।